উনিশশো সত্তর সালের নভেম্বর মাস, বাংলার আকাশে তখন জমে উঠেছে এক অজানা অন্ধকার। কেউ জানত না আর মাত্র কয়েক ঘন্টার মধ্যেই পৃথিবীর ইতিহাসে লেখা হবে সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড়ের এক রক্তাক্ত অধ্যায়। হ্যাঁ, এটা ছিল ভোলা সাইক্লোন, যেখানে মৃত্যু এসেছিল ঝড়ের গতিতে, আর পশ্চিম পাকিস্তানের নিষ্ঠুরতা প্রমাণ হয়েছিল ইতিহাসের সবচেয়ে বড় লজ্জা হিসেবে। উনিশশো সত্তর সালের পাকিস্তান একটা দেশ, কিন্তু দুই ভাগে বিভক্ত। পশ্চিম পাকিস্তান বর্তমান পাকিস্তান আর পূর্ব পাকিস্তান বর্তমান বাংলাদেশ। ভাষা, সংস্কৃতি, রাজনীতি সবই ছিল আলাদা, কিন্তু শাসন ক্ষমতা, সব ক্ষমতাই ছিল পশ্চিম পাকিস্তানিদের হাতে। পূর্ব পাকিস্তানের মানুষ তখন দারিদ্র্যে জর্জরিত, কৃষকরা বন্যা আর ঘূর্ণিঝড়ে ভোগে, আর অপরদিকে ইসলামাবাদে বসে পাকিস্তানি জেনারেলরা বিলাসী জীবনে মত্ত। ঠিক তখনই বঙ্গোপসাগরের বুকে সৃষ্টি হতে থাকে এক ভয়ঙ্কর ঘূর্ণিঝড়। উনিশশো সত্তর সালের আটই নভেম্বর বঙ্গোপসাগরে জন্ম নেয় একটি নিম্নচাপ। ক্রমে সেটি রূপ নেয় এক ভয়াবহ ঘূর্ণিঝড়ে। আবহাওয়া অধিদপ্তর তখন খুব সীমিত প্রযুক্তির উপর নির্ভরশীল ছিল। দশই নভেম্বরের রাত ঝড়টি তীব্র আকারে ধেয়ে আসে কক্সবাজার থেকে ভোলা, পটুয়াখালী, বরগুনা এবং চাঁদপুরের দিকে। বাতাসের বেগ ছিল ঘন্টায় প্রায় দুইশত কিলোমিটার, আর সঙ্গে ছিল তিরিশ থেকে চল্লিশ ফুট উঁচু জলোচ্ছ্বাস। সেই রাতে সমুদ্র উঠেছিল যেন পাগল হয়ে। ভোলা, চরফ্যাশন, মনপুরা, তজুমুদ্দিন, পটুয়াখালী সবাইকে যেন গিলে ফেলেছিল সেই জলরাশি। ঝড়ের পরদিন ভোরের আলো ফোটার পর কিছুই দেখা যাচ্ছিল না। চারপাশে শুধু লাশ আর লোনা পানি। মানুষ, গরু, ছাগল, ঘর, বাড়ি কিছুই আর অবশিষ্ট ছিল না। এক একটা গ্রাম যেন মুছে গিয়েছিল মানচিত্র থেকে। মাত্র এক রাতেই প্রায় পাঁচ লক্ষ মানুষ প্রাণ হারিয়েছিল। হ্যাঁ, আধা মিলিয়ন মানুষ। এটা ছিল ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী সাইক্লোন। একজন সাংবাদিক লিখেছিলেন, ভোলা তখন ছিল লাশের দ্বীপ, যেখানে বাতাসে ছিল পচা লাশের গন্ধ। কিন্তু সবচেয়ে ভয়াবহ দিকটি হল পাকিস্তান সরকারের প্রতিক্রিয়া। দুর্যোগের পরপরই ইসলামাবাদে ছিল নীরবতা। কোনো ত্রাণ পাঠানো হয়নি কয়েকদিন পর্যন্ত। পশ্চিম পাকিস্তানের টেলিভিশন তখনও বিনোদনমূলক অনুষ্ঠান প্রচার করেই আসছিল। পূর্ব পাকিস্তানের মানুষ তখন ক্ষুধায়, পচা পানিতে, মৃতদেহের পাশে দিন কাটাচ্ছে, আর তাদের শাসকরা বসেছিল ক্ষমতার খেলায়। এই অবহেলা মানুষের মনে জ্বেলে দেয় এক অগ্নিশিখা, যা পরবর্তীতে পরিণত হয় উনিশশো উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের আগুনে। ঘূর্ণিঝড়ের ঠিক পরেই ছিল উনিশশো সত্তর সালের সাধারণ নির্বাচন। শেখ মুজিবুর রহমানের আওয়ামী লীগ তখন ছয় দফা নিয়ে প্রস্তুত। পূর্ব পাকিস্তানের ভোলা এবং উপকূলীয় এলাকায় মৃত্যুর মিছিল চললেও পাকিস্তানি সরকার নির্বাচন স্থগিত করতে রাজি হননি। বরং তারা ভেবেছিল পূর্ব বাংলার ভোটাররা ঘূর্ণিঝড়ে মারা যাওয়ায় ফলাফল তাদের পক্ষে যাবে। কিন্তু ইতিহাস অন্যরকম গল্প লিখে রেখেছিল। বাংলার মানুষ আওয়ামী লীগকে ভোট দেয়, একতরফা বিজয় এনে দেয় পূর্ব পাকিস্তানে। কিন্তু পশ্চিম পাকিস্তানের জেনারেল ইয়াহিয়া খান আর জুলফিকার আলী ভুট্টো এই ফলাফল মেনে নেয়নি। তারা পরিকল্পনা করে কিভাবে বাঙালির কণ্ঠ চেপে ধরা যায়। এভাবেই উনিশশো একাত্তর সালের রক্তাক্ত অধ্যায়ের সূচনা হয়। মনপুরা দ্বীপের গল্প আলাদা করে বলা দরকার। সেখানে প্রায় চল্লিশ হাজার মানুষ বেঁচে ছিল না। গাছের ডালে ঝুলেছিল মানুষের লাশ, ঘর ভর্তি মৃতদেহ। কেউ সন্তান হারিয়েছে, কেউ হারিয়েছে পুরো পরিবার। একজন বেঁচে থাকা বৃদ্ধ বলেছিলেন, আমার চোখের সামনে আমার সন্তান ভেসে গেল, আমি শুধু চিৎকার করেছি, কিছুই করতে পারিনি। এমন হাজারো গল্প মিলে গড়ে ওঠে একটি জাতির বেদনার ইতিহাস। ঘূর্ণিঝড়ের খবর প্রথম ছড়িয়ে পড়ে বিদেশি সংবাদ মাধ্যমে। B B C, New York Times, Guardian সবাই পাকিস্তানের নিষ্ঠুরতা তুলে ধরে। বিশ্বব্যাপী পাকিস্তান সরকারকে তীব্র সমালোচনার মুখে পড়তে হয়। কিন্তু ইসলামাবাদ ছিল তখনও উদাসীন। ত্রাণ পাঠাতে তারা বিলম্ব করে, এমনকি শেখ মুজিবুর রহমানের ত্রাণ কার্যক্রমেও বাধা দেয়। এই ঘটনায় প্রমাণ করে তারা বাঙালিকে মানুষ হিসেবে গণ্যই করত না। ভোলা সাইক্লোন শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ ছিল না, এটা ছিল একটি রাজনৈতিক টার্নিং পয়েন্ট। এই ঝড় বাঙালির হৃদয়ে জাগিয়ে তোলে এক প্রশ্ন, আমরা কি আদৌ পাকিস্তানের নাগরিক? ভোলা থেকে ঢাকা, ঢাকা থেকে পুরো দেশ, সেই ক্ষোভই তৈরি করেছিল উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের মানসিক প্রস্তুতি। এক অর্থে বলা যায়, ভোলা সাইক্লোনই ছিল মুক্তিযুদ্ধের আগুন জ্বালানোর প্রথম স্ফুলিঙ্গ। আজ পঞ্চাশ বছরেরও বেশি সময় পেরিয়ে গেছে। ভোলার মানুষ নতুন ঘর বানিয়েছে, কিন্তু সেই রাতের স্মৃতি আজও মুছে যায়নি। প্রতি নভেম্বরে যখন বাতাসে ঠান্ডা হাওয়া বয়, তখন মনে পড়ে বাংলার মাটিতে একসময় কেমন নির্মম অবহেলা নেমে এসেছিল। আমরা হয়তো সেই মৃতদের ফিরিয়ে আনতে আর পারব না, কিন্তু তাদের স্মৃতি আমাদের শেখায় অবহেলা, বৈষম্য আর রাজনৈতিক স্বার্থের বিরুদ্ধে একটি জাতি কিভাবে জেগে উঠেছিল নিজের অধিকারের দাবিতে।
ভোলা সাইক্লোন শুধু একটি প্রাকৃতিক দুর্যোগ ছিল না, এটা ছিল একটা জাতির চোখ খোলার মুহূর্ত। যে দেশের সরকার নিজের নাগরিকদের লাশের দিকে তাকায় না, সেই সরকারের পতন ছিল অনিবার্য। উনিশশো একাত্তর সালে বাংলার মাটিতে সেই পতনের রূপই দেখা গিয়েছিল মুক্তিযুদ্ধের মাধ্যমে। তাই আজও আমরা স্মরণ করি উনিশশো সত্তর সালের ভোলা সাইক্লোনকে পাকিস্তানের লজ্জা হিসেবে, একটি দুর্যোগ যা বদলে দিয়েছিল একটি জাতির ভবিষ্যৎ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।